আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুষি পিঠা। গরম গরম ধোয়া ওঠা চুষি পিঠা বা সেমাই পিঠা খেতে কার না ভালো লাগে। আজকে আমি কোনো রকমের চালের গুঁড়া ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করব চুষি পিঠা বা চুই পিঠা। অনেকেই আবার এই পিঠাগুলিকে হাতে কাটা সেমাইও বলে থাকে। যে নামেই বলে না কেন, এটা তৈরি করা অনেক সহজ আর খেতে তো ভীষণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এই হাফ কাপ সুজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাবে, তাই আমি হাফ কাপের বেশি নিচ্ছি না। কোনো রকমের ঘি বা তেল ছাড়াই আমি সুজিগুলোকে ভেজে নিব আর চুলার হিটটাকে একদমই লোতে রাখবো। অনবরত নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে সুজিগুলো যাতে কোনোভাবে পুড়ে না যায়। আমি প্রায় এক থেকে দেড় মিনিটের মতো সুজিগুলোকে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিটটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে। এবার আমি অনবরত নেড়ে ছেড়ে এইখানে একটা ডো তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে সুজিগুলো যাতে কোনোভাবে দলা পেকে না যায়, তাই অনবরত নাড়তে থাকতে হবে। যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ বা ওয়ান পিঞ্চের মতো। আপনারা যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন তারা এটা স্কিপও করতে পারেন। সুজির মিশ্রণটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। চুলার হিটটাকে কিন্তু একদমই লোতে রাখতে হবে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর এই ডোটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আমার এই সুজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদমই পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। কিছুটা গরম থাকা অবস্থাতেই আমি এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থাতেই হাতে এই ডোটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একদম স্মুথ আর সফট হয়ে যাবে। ডোটা যখন একদমই সফট আর স্মুথ হয়ে গেছে তখন আমি এখানে একটা লেচি কেটে নিচ্ছি। এরপর লেচিটাকে প্রথমে আমি গোল বল করে নিচ্ছি, এরপর লম্বা করে নিব। বাকি যে ডোটা আছে এটা কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। এভাবে চিকন আর লম্বা করার পর আমি এখানে একটু একটু করে ছিঁড়ে নিব আর হাতের সাহায্যে পিঠাগুলি তৈরি করে নিব। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা দেখে একটু খেয়াল করে বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কীভাবে করছি। প্রথমে দুই একটা ভালো নাও হতে পারে, তবে আস্তে আস্তে করতে করতে দেখবেন একদমই পরের পিঠাগুলি খুব সুন্দর হয়ে যাবে। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, ডোটা যখন ছিঁড়ব তখন কিন্তু খুব সামান্য করে ছিঁড়তে হবে, এতে করে পিঠাগুলি দেখতে চিকন হবে আর দেখতে সুন্দর হবে। এভাবে পিঠাগুলিকে তৈরি করে নিব। পিঠাগুলি তৈরি হয়ে যাওয়ার পর এখন আমি সামান্য কিছুটা চালের গুঁড়া বা কিছুটা ময়দা ছিটিয়ে রাখবো।
এতে করে একটা পিঠার সঙ্গে আরেকটা পিঠা লেগে যাবে না, এতে করে দেখতে সুন্দর থাকবে, বাঁকা হয়ে যাবে না। দুধের শিরাটা তৈরি করা পর্যন্ত আমি এভাবে আমি এই পিঠাগুলিকে চালের গুঁড়া বা ময়দা দিয়ে রেখে দিব। এখন আমি চলে যাব দুধের শিরাটা তৈরি করার জন্য। এখন আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ লিকুইড দুধ। হাফ কাপ সুজির জন্য এখানে আমি চার কাপ লিকুইড দুধ ব্যবহার করছি। যদি আপনারা পিঠার পরিমাণটা আরও বেশি হয় তাহলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে। চুলের হিটটাকে আমি হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে দুধটাকে নেড়ে চেড়ে অনবরত জাল করে নিচ্ছি। যদি আপনাদের পিঠার পরিমাণটা আরও বেশি হয় তাহলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে হবে। চুলার হিটটাকে আমি হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে দুধটাকে নেড়ে চেড়ে অনবরত জাল করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। যদি আপনারা ফ্লেভারটা পছন্দ না করেন তাহলে এলাচটা স্কিপও করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আমি আবারও বলছি, আপনারা যদি মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ না করেন তাহলে এটা বাদ দিতে পারেন। মিষ্টির জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গুড় হাফ কাপ। আর আমি গুড়টাকে একটু ছোট করে কেটে নিয়েছি। আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে খুব অল্প সময়ের মধ্যে দুধটার সঙ্গে গুড়টা মিশে যায়। আমি এই শিরাটাকে আজকে গুড় দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে এখানে চিনি দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে চিনি গুড় দুটো মিশিয়ে তৈরি করতে পারেন। সব কিছুকে একসঙ্গে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে এবার দিয়ে দিচ্ছি আমি তৈরি করে রাখা পিঠাগুলো। আর পিঠাগুলো একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে থাকতে হবে। মানে অল্প কিছু পিঠা আমি দিব আর সঙ্গে সঙ্গে নেড়ে ছেড়ে দিব। এরপর আবারও কয়েকটা পিঠা দিব, আবারও নেড়ে ছেড়ে দিব। এভাবে আমি সবগুলো পিঠা দিব আর এভাবে নেড়ে ছেড়ে একসঙ্গে মিশিয়ে নিব, তাহলে কিন্তু পিঠাগুলি দলা পেকে যাবে না। প্রথম অবস্থায় পিঠাগুলি কিন্তু একটু নরম থাকবে, তাই হালকা হাতে নেড়ে ছেড়ে দিতে হবে। চুলার হিটটাকে হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে নেড়ে ছেড়ে এটাকে জাল করব সাত থেকে আট মিনিটের মতো। তবে নাড়াচাড়া একদমই হালকা হাতে করতে হবে। যখন দেখবেন পিঠাগুলি এরকম উপরে ভেসে উঠেছে তখনই বুঝতে হবে পিঠাগুলি রান্না হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ফ্রেশ কোরানো নারিকেল হাফ কাপ। তবে নারিকেলটা যদি একদমই হাতের কাছে না থাকে তাহলে এটা বাদও দিতে পারেন, এমনিতে অনেক বেশি মজা লাগবে। তবে নারিকেলটা যদি দেন তাহলে দ্বিগুণ টেস্টটা আরও বেড়ে যাবে। বেশিক্ষণ চুলার মধ্যে রাখবো না, এক মিনিটের মতো জাল করে আমি এই পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। এখন দেখতে একটু পাতলা মনে হলেও পিঠাটা যখন চুলা থেকে নামানোর পর ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। যেমনটা বলছিলাম, দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলি কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। একদমই সহজ এই রেসিপিটি, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার ইউনিক একটি নাস্তার রেসিপি। পিঠাপুলির আয়োজনে এটি একটি অন্যতম পিঠা। দুই থেকে তিনটি উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই পিঠাগুলো তৈরি করতে পারবেন। বিয়েবাড়ির ডালা সাজানো থেকে শুরু করে আপনারা যে কোনো অকেশনে এই পিঠাগুলি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। তবে এলাচের গুঁড়াটা আপনারা চাইলে বাদও দিতে পারেন, এটা একদমই অপশনাল। এখন আমি এই সব কিছুকে একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে গিয়ে মিশে যাচ্ছে। যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এবার আমি আবারও এই তেলটার সঙ্গে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবার আমি ময়দাটার সঙ্গে খুব ভালোভাবে সব কিছুকে আবারও মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে একটা ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে পিঠাগুলি তৈরি করছি। তবে আপনারা চাইলে এখানে আরও বেশি করে পিঠা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সব কিছুর পরিমাণটা ডাবল হবে। এবার দেখুন আমার এখানে খুব সুন্দর একটা ডো তৈরি করা হয়ে গেছে। আমার এই ডোটা কিন্তু একদমই নরম হয়ে যায়নি, আবার একদমই শক্ত হয়ে যায়নি, একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমি ভালো করে মথে এখানে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। এখানে আমি একটা বড় সাইজের পাতলা রুটি বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা রুটি বানানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোনো বয়ামের মুখ দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। যদি হাতের কাছে কুকি কাটার না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে কোনো স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আপনি ফ্লাওয়ারগুলো যেরকম বড় রাখতে চান ঠিক সেরকমই কুকি কাটার দিয়ে কেটে নেবেন। আমার এখানে সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এক্সট্রা অংশগুলোকে উঠিয়ে এগুলোকে একটু আলাদা করে নিচ্ছি। আমি আবারও রুটি বেলে এগুলোকে পিঠা তৈরি করে নিব। একটা পিঠা বানানোর জন্য আমার এখানে এরকম তিনটা রুটি লাগবে। এরকম একটা রুটিতে প্রথমে মাঝ বরাবর একটু চাপ দিয়ে একটু পানি লাগিয়ে নিতে হবে। তারপর এরকমভাবে সবগুলো রুটি চেপে একটার পর একটা বসিয়ে দিচ্ছি আর পানি লাগিয়ে নিচ্ছি। এভাবে তিনটা রুটি আমি এভাবে বসিয়ে নিব।
আর একটা ছোট সাইজের রুটি নিয়ে আমি এখানে মাঝ বরাবর কেটে গোল করে ঘুরিয়ে এখানে মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। আর এই রুটিটাই কিন্তু মাঝখানে কলির কাজটা করবে আর তাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার এটাকে আমি মাঝখানে বসিয়ে তিন দিক দিয়ে কেটে নিচ্ছি। এরপর কেটে নেওয়া হয়ে গেলে তিনটা সাইড থেকে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে উঠিয়ে দিচ্ছি। একদমই সহজ একটা ব্যাপার, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে করলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর ফ্লাওয়ারটা তৈরি হয়ে যাবে খুব সহজেই। এভাবে করে আমি তিনটা রুটি উঠিয়ে এরকমভাবে একটা ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। আর এভাবে আমি সবগুলো ফ্লাওয়ার তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবে বড় কোনো কুকি কাটা দিয়ে কেটেও কিন্তু বড় করে এই ফ্লাওয়ারগুলো তৈরি করতে পারেন, আবার চাইলে এরকম ছোট ছোট তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ফ্লাওয়ার তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব একে একে বেশ অনেকগুলো পিঠা। তবে তেলটাকে কিন্তু অতিরিক্ত গরম করে পিঠাগুলিকে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। যেহেতু পিঠাগুলিতে অনেকগুলো লেয়ার তৈরি হয়েছে তাই হালকা গরম তেলেই পিঠাগুলিকে ভাজতে হবে। পিঠাগুলি একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। চুলার মিডিয়াম লো আছে পিঠাগুলিকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে কিন্তু পিঠাগুলিকে ভাজা যাবে না। কিছুক্ষণ পরেই পিঠাগুলির কালারটা চেঞ্জ হয়ে আসবে আর তখনই পিঠাগুলিকে উল্টে পাল্টে দিতে হবে। আমি এগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো পিঠাগুলিকে ভেজে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর দেখুন আমার পিঠাগুলির মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে পিঠাগুলিকে আরও কিছুটা লালচে করে ভাজতে পারেন, আবার চাইলে পিঠাগুলিকে শিরাতেও ডুবাতে পারেন। এভাবে খেতে অনেক বেশি মজা লাগে। আমি এভাবে করে সবগুলি পিঠা ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। এগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। কোনো এয়ারটাইট বক্সে রেখে এটা নর্মালি এক মাসের মতো খাওয়া যাবে। এগুলি দেখতে যেমন, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।